নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পমফ্রেট মাছের ঝাল। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমি 500 গ্রাম পমফ্রেট মাছ নিয়ে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ, হলুদ আর সরষের তেল মেখে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মাছগুলো আমি এবার লবণ হলুদ মেখে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। মাছগুলো খুব ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি রেখে দেব। আর একটা মিক্সি করে নেব, তার জন্য আমি পোস্ত নিয়ে নিলাম 2 চামচের একটু বেশি। আগে শুকনো ঘুরিয়ে নেব, তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রাখব। আর একটা বাটিতে আমি সর্ষের গুঁড়ো গুলে রেখেছি জলে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। খুবই সিম্পল, কিন্তু এইরকমভাবে মাছের ঝাল রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। এবার ওই মাছ ভাজা তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। এবার একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, আর দেব সর্ষের পেস্ট। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একটু জল দিয়ে দেব। সর্ষে পোস্ত দিলে কিন্তু কষাতে নেই বেশি, একটু নেড়ে চেড়েই জল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু, আর লবণ তো আগেই দিয়েছিলাম। এবার দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে ফুটতে দেব। একটু উল্টিয়ে দিলাম। খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে মাছ ভেঙে যেতে পারে। এবার একটু চিনি দিয়ে দিলাম, খুব সামান্য। আর দেব ধনে পাতা। কি সুন্দর হয়েছে কালারটা।
এবার একটু সর্ষের তেল কাঁচা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিটের স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।